আমার ভিডিওটা দেখেই তোমরা বুঝে গেছো আজকে আমি আজাইরা একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমি এখানে দুধ চা বানাচ্ছিলাম, হঠাৎ মনে হলো ভিডিওটা করি। দেখো রাত বাজে 11টা, তখন আমার দুধ চা খাওয়ার প্যারা উঠছে। চা বানানো কমপ্লিট, এখন নিয়ে এসেছি খেতে। সাথে আমি বনরুটি নিয়েছি। আমার মতো কে কে এরকম দুধ চা দিয়ে বনরুটি ভিজিয়ে খেতে খুবই পছন্দ করো? আমার এখনো মনে আছে তখন আমি অনেক ছোট, সকালবেলা আব্বুর সাথে দোকানে যেতাম, আব্বু রং চা খেত, আমি এরকম দুধ চা খেতাম রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। আর দোকানে কার্টুন ছেড়ে দিত, সেটা বসে বসে দেখতাম। কার কার ছোটবেলায় এরকম স্মৃতি আছে কমেন্টে অবশ্যই জানাবে। আমার কিন্তু চা খাওয়া কমপ্লিট। এখন আমি এখানে ক্লে নিয়ে এসেছি। আমার বাসার ক্লেটা শেষ হয়ে গেছে প্রায়, তাই এগুলো আবার কিনে এনেছি। এখানে প্রতি প্যাকেট 25 টাকা করে, একটা প্যাকেটের ভিতরে ছোট ছোট 12টা প্যাকেট থাকে ক্লের। আমি এখানে মোট 24 প্যাকেট ক্লে নিয়েছি, যার মূল্য এসেছে 600 টাকা। চলো তোমাদের মাঝে খুব কিউট একটা জিনিস শেয়ার করি। আমার ভিডিওর জন্য কালো এবং সাদা রং খুবই প্রয়োজন ছিল। আমি আর্টের জিনিস যে দোকান থেকে সবসময় কেনাকাটা করি সেই দোকানে তখন সাদা এবং কালো রং স্টকে ছিল না, তাদের এই কয়টা ছিল সেটা আমার জন্য নিয়ে এসেছে। বিশ্বাস করুন, আমার রঙের চেয়ে এই রঙের যে বাটাটা সেটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এটা এতটা কিউট। আমি এটা দিয়ে একটা জুয়েলারি বক্স ডিআই করব, ইনশাল্লাহ তোমাদের মাঝে ভিডিওটি নিয়ে আসবো। তারপর এখানে বাসায় বাঙ্গি বা ফুড তোমরা যেটাই বলো সেটা কাটতে ছিল, আমি সেখান থেকে অল্প একটু নিয়ে এসেছি।
এসব ভিডিও করা লাগে।
কি করব বলো, ভিডিও করার টপিক খুঁজে পাচ্ছিলাম না, তাই আজাইরা যা সামনে পেয়েছি সেটাই ভিডিও করেছি। আশা করি তোমরা এই আজাইরা ব্লগটা এনজয় করেছো। তারপর আমি এখানে ক্লে দিয়ে দুটো ডিআই করেছি এবং সেটার ভিডিও খুবই দ্রুত তোমাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার এই আজাইরা ব্লগটি তোমাদের খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।